কি করছো? বৃষ্টি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এ তো চারদিকে কত বৃষ্টি হচ্ছে। হুম, আর ছোটি এখানে কি করছে? বৃষ্টি দেখছে। হুম, ছোটি বৃষ্টি পছন্দ করে। আচ্ছা আচ্ছা, বাবা দিদির সাথে খেল, বৃষ্টি খেলতে ভাই ভিজবা। আচ্ছা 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 আচ্ছা, আমার সোনামা, সোনামা এখন।
আমার দুই মেয়ে একই রকম, জল দেখলে যে ওরা এত খুশি হয় কিছু বলার নেই। আর বৃষ্টি, সেটাতে তো ভিজতে ওরা ভীষণ ভালোবাসে। ছোট থেকে যেদিন প্রথম স্নান করেছিল জীবনে, সেই দিন থেকেই দেখে আসছি স্নানের প্রতি ওদের কোনো অনীহা নেই। যত ঠান্ডা পড়ুক, যত বৃষ্টি হোক, যাই হোক, স্নান কিন্তু করবেই। স্নান কিন্তু ওরা বাদ দেয় না, এত ভালোবাসে ওরা জল। জল দেখলেই কিন্তু ওদের মনে যে কী খুশি হয়, আর এটা জলটা যখন বৃষ্টি হিসাবে পায় তখন তো আনন্দের শেষ নেই। বড়জন কিন্তু বৃষ্টি হচ্ছে দেখো ছাদে চলে আসছে ভিজতে, আর ছোটোজন ভিজতে পারছে না, কিন্তু জানলাতে দাঁড়িয়ে কিন্তু ও বৃষ্টির জলটাকে ধরছে, বৃষ্টিটাকে উপভোগ করছে। বড় মেয়েটা বৃষ্টি এত ভালোবাসে যে ও কয়দিন না কেঁদেছে। এই যে ঠিক বৃষ্টিটা স্নানের টাইমে হয় না, পরে হয়, আর ও তো পরে স্নান হয়ে গেলে একবার, তারপর তো আর ভিজতে পারে না, তখন কাঁদে, মা দেখো বৃষ্টিটা এমন সময় হয়, আমি তো ভিজতে পারি না, স্নান হয়ে গেছে, আর তুমিও তো আমাকে আর ভিজতে দিবা না, তাহলে কেমন করে হবে। আমি বলেছিলাম, বাবা স্কুল যেদিন ছুটি থাকবে সেদিন যদি বৃষ্টি হয় তুই ভিজবি, আমি তোকে না করব না। আর আজকে দেখো স্কুল ছুটি ছিল আর বৃষ্টিটাও ঠিক টাইম মতো হয়েছে, ওই জন্য কিন্তু ও বৃষ্টিটাতে ভিজতে পারলো। আমি আমার মেয়েদেরকে কোনো কিছুতে না করি না, কারণ ওরা যেটা করতে চায় করুক, জীবনটাকে উপভোগ করুক। এই জীবনটা বড়ই সুন্দর, আর সেটা তো শিশুকালে আরও বেশি সুন্দর। বড় হয়ে গেলে কিন্তু এই ছেলেবেলাটাকে ওরা ভীষণ ভীষণ মিস করবে। তাই ওরা যেটা করতে চায় ওদেরকে করতে দিন। আনন্দে থাকুক পৃথিবীর সকল শিশুরা।